স্কুল আছে, রাস্তা নেই। ছাত্র সংস্থা আসুর পরিদর্শনে এমনই এক স্কুলের দৃশ্য সামনে আসলো দক্ষিণ Hailakandi তে। Hailakandi জেলার ঝালনাছড়া আঞ্চলিক ছাত্র সংস্থা আসুর খালুয়াকেনা এলপি স্কুল পরিদর্শন করতে গিয়ে স্কুলের জ্বলন্ত সমস্যাগুলো তাদের নজরে আসে। প্রথমত, এই এলাকায় যাতায়াতের কোনো ভালো সুব্যবস্থা নেই। ছাত্রছাত্রীরা যে রাস্তা দিয়ে স্কুলে আসা যাওয়া করে সে রাস্তাটি অতি বিপজ্জনক। ঝালনাছড়া পিএমজিএসওয়াই রাস্তা থেকে স্কুলে যাওয়ার পথে খালুয়া নামক একটি নালা রয়েছে। বৃষ্টির মরশুমে সেখানে জল অনেক বেড়ে যাওয়ার ফলে বাচ্চারা স্কুলে যাওয়া অসম্ভব হয়ে দাঁড়ায়। এই স্থানে খুবই প্রয়োজন একটি সেতুর। তাই এই ব্যাপারে ছাত্র সংস্থা আসু সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা স্থানীয় বিধায়ক এবং শিক্ষা বিভাগের আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করেন। তৎসঙ্গে শিক্ষামন্ত্রী এবং আসামের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলেন, অতি সত্বর এই সমস্যার স্থায়ী সমাধান করা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন হবে বলে এদিন তারা হুঁশিয়ারি দিয়েছেন। এদিন উপস্থিত ছিলেন ঝালনাছড়া আঞ্চলিক সভাপতি ফারুক আহমেদ বরভুইয়া, ক্রীড়া সম্পাদক কুতুবুদ্দিন চৌধুরী, উপদেষ্টা আব্দুল কায়ুম চৌধুরী, স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ বিভিন্ন কর্মকর্তা ও অভিভাবকরা।
স্কুলও আজকে বর্ষার দিনও এই যেগুলো ছাত্রছাত্রা ওই ওটাই ছাত্র আজকে আজকের দিনও মানে তার ইয়েটা হইলো ই ই ছাত্র না, অ্যাকচুয়ালি ছাত্র তো কত কতটা এনরোলমেন্ট আছে স্যার? Seventy six. আর ছাত্র তো একটা পাঁচ থেকে সাতজন। সমস্যা হইলো একটাও, আমরা যে নদীটা ফাইর হইয়া আইছি, নিশ্চয় নদীর দৃষ্টিও আপনারা দেখছেন লইয়া আইছি, এই নদীটা বাচ্চারা ফাইর হইতে পারে না। আর এটা তো আজকের দিনের স্কুল না, এটা স্থাপিত কত ইংরেজি দুই হাজার ছয় স্থাপিত, মানে এখন এখন পর্যন্ত প্রায় বিশ বছর হয়ে গেল স্কুলটার। এখনো পর্যন্ত এখানে একটা গভর্নমেন্ট স্কুল আছে, কিন্তু স্কুলের রাস্তা নাই। রাস্তা আছে যদি এখানে একটা ব্রিজ নাই। এখান থেকে এখানে প্রায় দুই আড়াইশো ফ্যামিলি আছে, দুইটা আমরা উপজাতি সম্প্রদায়ের রিয়াং মানুষের বস্তি আছে, সব একটা খাসিয়া বস্তি আছে, সব এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে। তারপরে ওই রাস্তার দিকে কোনো পলিটিক্যাল পার্টি হোক বা আমরা শিক্ষা বিভাগ হোক, মানে কেউর কোনো দৃষ্টি আকর্ষণ হয় না এই রাস্তাটা। গতিকে আজকের দিনেও পিছপড়া রয়েছে, মনে হয় কোনো এলাকাত এরকম নাই। এখন আমরা দাবি হইল, আমরা বর্তমানে যেহেতু পঞ্চায়েত বডি নাই, আমরা বর্তমানে আমরা শিক্ষা বিভাগের দৃষ্টি আকর্ষণ করি আর একটা জিনিস যেন আমরা এই অভিভাবকদের না চাইয়া এই যে ছোট ছোট বাচ্চাগুলো আছে তাদের ভবিষ্যৎ নির্ধারণ করব, এই স্কুলে যদি আসা যাওয়া করতে পারে না, ঘরে বইয়া থাকে, তাহলে তার ভবিষ্যৎ অন্ধকার হইব। এরার দিকে চাইয়া যাতে এই রাস্তাটা কম সময়ের ভিতরে মারামত করিয়া এখানে একটা ব্রিজের ব্যবস্থা করিয়া দিয়া স্কুলের সাথে যাতে যোগাযোগটা থাকে।